আওয়ামী লীগের ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, ইতিমধ্যে আপনাদের অনেক নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়েছেন। কারা পালিয়েছেন ভেবে দেখেছেন কি? ওরা ঋণ খেলাপি, ওরা বিল খেলাপি, ওরা লুটেরা, ওরা হত্যাকারী, ওরা স্বৈরাচার। কিন্তু রেখে গিয়েছে আপনাদেরকে। আপনারা যারা তৃণমূলের আওয়ামী লীগ কর্মী সমর্থক, আপনাদেরকে রেখে গেছে একলা। আপনারা কেন অন্ধ আবেগে তাদের প্রতি আনুগত্যতা দেখাবেন? আমি আপনাদেরকে অনুরোধ করব, এই মুহূর্তে এই মুহূর্তে ছাত্র আন্দোলনকারীদের সঙ্গে জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে সুরক্ষিত করুন, দেশকে এগিয়ে নিন। দিন শেষে, বেলা শেষে এই দেশে আপনি থাকবেন, আমি থাকব, এ দেশ আপনার আমার সকলের। লুটেরাদের কোনো দেশ হয় না। যেখানে ফায়দা সেখানে ওরা আছে। আজকে এখানে ফায়দা নেই, কালকে ওখানে যে ফায়দা খুঁজবে। ওরা কিন্তু পালিয়েছে আপনাদেরকে রেখেই। তাহলে কিসের জন্যে, কোন দলীয় আবেগে আপনারা পড়ে আছেন? নতুন বাংলাদেশ হবে সকল দল মত নির্বিশেষে। এখানে মত থাকবে, সহমত হবে, দ্বিমত থাকবে, এখানে তর্ক থাকবে, এখানে বিতর্ক থাকবে না, কোনো কুতর্ক থাকবে না। আমরা এমন একটা বাংলাদেশ চাই, এখানে সকলকে নিয়ে আমরা এগোতে চাই। আপনারা পাশে থাকুন ওদের, এবং আপনাদের সহযোগিতা এই নতুন দেশ গড়ার প্রত্যয় খুবই জরুরি। এই দেশটা সকলের অংশগ্রহণে গড়ে উঠবে। আপনাকে বাদ দিয়ে বাংলাদেশ নয়, কাউকে বাদ দিয়ে বাংলাদেশ নয়, এ দেশটা সকলের। হ্যাঁ, আমরা এমন একটি দেশ গড়তে চাই যেখানে একটি ছবি আঁকার জন্যে কাউকে জেলে নির্যাতন করে হত্যা করা হবে না, যেখানে কারো মুখের ভাষা কেড়ে নেওয়া হবে না। এবং ইতিমধ্যে আমরা এই ধরনের আইনও দেখেছি, ডিজিটাল সিকিউরিটি আইন। আমরা এমন কোনো কুখ্যাত কালো আইন চাই না। এখানে আপনিও কথা বলবেন, আমি কথা বলবো, সকলে মিলে কথা বলবো। সুতরাং অন্ধ আবেগ ছেড়ে ছাত্র জনতার পাশে দাঁড়ান। ওরা আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান, আপনাদেরই কাছের আত্মীয় কেউ। ওরা আপনাদেরকে দূরে ঠেলে দেবে না। অন্ধ আবেগে, দলীয় আনুগত্যে চোখ বন্ধ করে সমর্থন করবেন না কাউকে। যার লুটেরা, ওরা পালিয়েছে, ওরা আপনাকে ফেলে পালিয়েছে। আপনি কিন্তু গ্রামে আছেন, আপনি কিন্তু শহরে আছেন, বাংলাদেশের মধ্যেই আছেন, আপনি কিন্তু পালিয়ে যাননি। আপনি দেশপ্রেমিক। আপনি কেন ওই লুটেরাদের দুর্নামের ভাগিদার নিয়ে সমাজ বিরোধী হবেন, ঘৃণিত হবেন সমাজের কাছে?
আমরা ঘৃণার বীজ বইতে বুনতে চাই না। কাঁধে কাঁধ মেলান, ছাত্র জনতার সাথে থাকুন। সেই সাথে আমি বলতে চাই বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে, যদি কোনো অন্যায্য অবিচার আপনাদের প্রতি হয়ে থাকে তার বিচার হবে, তার জন্য আইন আছে, তার জন্য বিচার আছে। আপনারা আইন কেউ হাতে তুলে নেবেন না, কোনো আওয়ামী লীগের নেতাকর্মীর বাড়িতে ভাঙচুর করবেন না। এটা নিন্দনীয়, এটা ঘৃণ্য। আমি জানি অনেকেরই ক্ষোভ থাকতে পারে অনেকের পেছনে, অনেক মন্ত্রী এমপি এলাকায় অনেক ধরনের দুষ্কৃতিকারীদের সহযোগিতায় তারা বিভিন্ন ধরনের নির্যাতন চালিয়েছে, কিন্তু আপনার অভিযোগ পুলিশের কাছে জানান, আপনারা ন্যায় বিচার পাবেন আগামীর বাংলাদেশে। আপনারা অস্ত্র হাতে তুলে নেবেন না, আইন হাতে তুলে নেবার অধিকার আপনাদেরকে কেউ দেয়নি। এই দেশ সকলের, এখানে দলমত নির্বিশেষে সকলেই বাস করবে এই দেশে। এবং হিসেব করে দেখুন, সে কিনা প্রত্যেকে আমরা একে অপরের আত্মীয়, পাড়া প্রতিবেশী। আপনি কিসের ঘৃণা ছড়াচ্ছেন? ঘৃণা তো ছড়িয়েছি আমরা তাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, আওয়ামী লীগের, তৃণমূলের আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে নয়। কারণ তারা আমাদের মতোই সাধারণ একজন মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, পেশাজীবী মানুষ। ওরা লুটপাট করেনি, আপনি কেন তাদেরকে চড়াও হবেন? যত অভিযোগ থাকে থানায় জানাবেন। আগামীর থানা, আগামীর পুলিশ হবে নতুন বাংলাদেশের পুলিশ, ওখানে কোনো দলীয়করণ হবে না। আওয়ামী লীগের ভাই বোনদের আবারও বলছি, আপনারা নির্ভয়ে ছাত্র আন্দোলনকারী সমন্বয়কারীদের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনাদের যদি নিরাপত্তাহীনতা বোধ হয় আপনারা সামরিক বাহিনীর সাহায্য নিন, আন্দোলনকারী সমন্বয়কারীদেরকে জানান, ওরা আপনার ভাইয়েরা, ওরা আপনাদের পাশে থাকবে, ছাত্র জনতা আপনাদের পাশে থাকবে। আমরা কোনো হত্যা রাজনীতি চাই না, আমরা অহিংস, আমরা শান্তিপূর্ণ বাংলাদেশ গড়তে চাই, সকলকে নিয়েই বাংলাদেশ গড়তে চাই। তবে লুটেরাদের, হত্যাকারীদের এই মাটিতে জায়গা হবে না, তাদের বিচার হতেই হবে, সে যেখানে থাকুক না কেন। সেখানে আমি আশা রাখবো আপনারা অন্ধত্ব নিয়ে পড়ে থাকবেন না। যারা হত্যা করেছে হাজার হাজার ছাত্রকে, যারা আহত করেছে, পঙ্গুত্ব করে পঙ্গুত্ব পঙ্গু বানিয়ে দিয়েছে যে সমস্ত নিরীহ ছাত্র জনতাকে, তাদের বিচার হবে, সে যেখানেই থাকুক না কেন, যে বিদেশের মাটিতে থাকুক না কেন, তাদের টুটি ধরে, তাদের চুলের ঝুঁটি ধরে, তাদের টুনটুনি ধরে আমরা বিচার করব। অন্যায়ের সাথে কোনো আপোষ নাই, আপনারাও করবেন না। অন্যায়কারী যেই হোক না কেন।